রহমান রহিম। সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কিতা অবস্থা? আছইন নি আপনারা হকল বালা? আমি আজকে আইছি, অউ দেখো, আমি আইছি রানাভাইর দোকানো, এনআর অটো ট্রেডার্স আর কি, এনআর অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপো, লিকসন এবং হৃদয় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপো। আমার গাড়ির কিছু কাম করানি লাগে, আমি দেখাইরাম আপনারারে। গাড়ির সমস্যা অইছে গিয়া, অউ দেখো, সকালে টাউনো আওয়ার পথে হঠাৎ করি পিছনে একটা শব্দ করলো। তো শব্দ করার পরে আমি আইছি ইঞ্জিনিয়ার হৃদয় ভাইর গেছে, আওয়ার পরে হৃদয় ভাই আর আমি দুইজনেই কনফার্ম অইছি যে গাড়ির এক্সেলও সমস্যা আইছে। তো আমরা এক্সেলটা চেঞ্জ করমু এবং এটার লগে যেটা লাগে, একটা বোতলও দেখলাম লাগি যাইবো, মানে লাগাইলে বালা বাইয়ে করা এক্সেল চাকা সাইডর আর কি। তো ওইটাও আমরা লাগাইমু, লাগাইয়া আমরা গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়া আমরা দেখিলাইমু কতক্ষণ পর্যন্ত ঠিক অইলো, তাই নি? আও আমরা আর একটু দেখাই। কাজ চলের, সবে কাজ কররা। রানাভাইর দোকানো আইলাম আমি, অইলো আমরার ইঞ্জিনিয়ার লিকসন ভাই, তাইন খুব সুন্দর করিয়া গাড়িন্তর কাম করইন, মানে খুব বালা কাজ করইন তাইন। সব থাকি মজার বিষয় যেটা, মানে তাইন গ্যাসর কাম খুব সুন্দর করইন, মানে গ্যাস কন্ডিশন খুব বালা। মনে কইলা আমরা ড্রাইভার যারা অনেকে আছে চায় খালি গ্যাস কম খাইতো গাড়ি, অনো আইতায়, অনো আইয়া মনে কইলা চা একটা আগে খাওয়াইতে অইবায়, পান খাওয়াইতে অইবায়, এরপরে গিয়া অন্যান্য কাম, বিল টিল পরে, আগে অগুন মনে কইলা আড্ডি দিতে অইবায় খানি আগে মনে কইলা। বদনামি নাই, বদনামি নাই ভাই, ইটা বদনামি নাই, ইটা যেটা করা লাগবো ওটা আর কি। আও, আও, আমরা আরো যাই। ও আরেকটা গাড়িত, ও আরেকটা গাড়িত কামর, হাই কও, হাই কও। আচ্ছা, এরপরে আমরা যাইমু কি অনো? মজো? খানিওর। আপনারা মাঝে কইবা আবার অ্যাডভাইস, অ্যাডভাইস নাই। তে দেখাইলাম আর কি। এ কাম করবো, এই চা। বাতি যায় কাম করতার লগে মজা লাগে, আর নাই কাম যদি সুন্দর হয়। নেও। ও দেখো আমার মায়ার ভাইয়াইন। আয় দাদা। High. High, high, ওকে। আমার মায়ার ভাইয়াইন, ওই দেখো, খুব ফাইন মানুষ তারা। মানে আমারে যে মায়া করইন তারা, আমিও যে মায়া করি তারারে। I love you, I love you. ওকে, দেখাইলাম, ঠিক আছে না ভিউয়ার্স? মানে পছন্দর জিনিস রে ওবলে করলাম, I love you দেখাইলাম। ওকে, আমরা আরবার যাই কি হৃদয়ের কাছে। চলো, let's go না, let's go. আইছি ভাইয়ার কাছে। তো ভিউয়ার্স, আমরার কাম প্রায় শেষর দিকে, মানে বেশি সময় লাগছে না, মনে অইলো আমি ভিডিও বানাইতে বানাইতে ভাইয়ায় কাম করি লইছইন, মানে এত স্মার্টলি স্পিডে কাজ করইন তাইন, ফিনিশিং আছে কাজর, মানে এগুলা কুনু বিষয়ও নাই কামর। ওকে, তাইন আমার মায়ার ভাই, ওই দেখো, I love you হৃদয় ভাই, I love you আমার মায়ার ভাই। ওকে ভিউয়ার্স, তো আপনারা হকল বালা থাকবা, আর ভিডিওটা তো অবশ্যই দেখছইন, সুন্দর কমেন্ট করবা, যদি পছন্দ বেশি অই যায় তে একটা শেয়ার করবা, শেয়ার করলে বেটার হয় আর কি, ওয়ার্কশপও পরিচিত হয়, ভালো হয়। আর হকল বালা থাকবা, দেখা অইবো, কথা অইবো অন্য কুনু আরো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।